অন্তর্বর্তী সরকার কোন রকম দ্বিধা দ্বন্দ্ব এদিক সেদিক ভাবার টাইম নাই এই যে অফারটা যেটা সৌদি করছে বাংলাদেশের কপাল খুলে যাবে প্রত্যেকটা মানুষ আমি আপনি আমরা আম জনতা সবাই উপকৃত হবে কারণ গত তিপ্পান্ন বছরে আমরা এইভাবে আগাইতে পারেনি সৌদি যে অফারটা নিয়ে আসছে ইন্ডিয়াকে এইভাবে শিক্ষা হবে যেখানে ইন্ডিয়া এক ইঞ্চি জায়গা দখল করে রাখছে বাংলাদেশের সেই জায়গাটা আবার আমাদেরকে দখল দিতে হবে ছাড় দেওয়া চলবে না যে একটা কথা আছে না যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ ভারতের খরচেই ভারতে এসে অশিক্ষণের কথা ছিল বাংলাদেশি বিচারকদের আটকালো ইউনুস সরকার তাদের কাছে মানে এখন ইউনুস সরকার হচ্ছে মানে পথের কাঠা বা গলার বিষ সাংবাদিক ইলিয়াস কাজটা করলেন কি পুরো জাতি অবাক বিশ্ব অবাক নতুন ইতিহাস সৃষ্টি যে ইলিয়াস বাংলাদেশের রাজনীতিতে তোল পাট তৈরি করে দিয়েছে বিএনপির রাজনৈতিক বয়ান মাঠে মারা খেলো এখন অনেকের মনে প্রশ্ন যে মেজর ডালিম দেশে ফিরবেন বা ফিরতে তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন ওনার নাম আমরা আকাশে লেগে রাখবো ইসা খানুমির হাজি শরীতুল্লার সাথে বাংলাদেশে যতবার জালিম আসবে ততবার মেজর ডালিমেরা জন্মাবে কখনো তাদের নাম হবে আবু সাইদ কখনো তাদের নাম হবে মীরমুগ্ধ কখনো তাদের নাম হবে ওয়াসিম আনাস আমরা এক একটা তারার নাম দেবো এই বীরদের নামে আজ একই উপায় আজহারি সাহেব দীর্ঘ পাঁচ বছর পরে ফেরত আসার পরে যদি কেউ আজহারি সাহেবের কণ্ঠ রোধ করার চেষ্টা করে কিংবা তার বক্তব্য তাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করেন তিনি তিনি কোনো সন্তান ইসলামের লোক মানে বাংলাদেশে কখনো কোনো সত্য কথা বললে সেই লোকটাকে কেন যেন জামাত বলা হয় আর এতে করে জামাতের মানে সেই সব গর্ধ মাথা মোটা লোকগুলো বোঝে না যে ইতিহাস সবসময় সত্যই হয় মেজর ডালিম যে পনেরোটি অভিযোগ করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমানকে নিয়ে আসসালাম আলাইকুম প্রিয় দর্শক যে সকল ভিডিও ফুটেজ গুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি আর হ্যাঁ আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর যদি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়াকে হবে শিক্ষা যেখানে ইন্ডিয়া এক ইঞ্চি জায়গা দখল করে রাখছে বাংলাদেশের সেই জায়গাটা আবার আমাদেরকে দখল দিতে হবে চলবে না একটা কথা আছে না যদি তুমি তুমি ভয় পাও তবে শেষ যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ শেখ হাসিনার ভয়ে বাংলাদেশের মানুষ চুপ ছিল কিন্তু চব্বিশে সবাই রাজপথে নেমে আসছিল ভয়কে জয় করে এই জন্য কিন্তু আমরা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়াইতে পারছি শেখ হাসিনা পালাইছে শেখ হাসিনা পালাই গেছে সাথে সাথে আওয়ামী পালাই গেছে কি জন্য পালাইছিল কারণ আমরা রুখে দাঁড়াইছিলাম ভয়কে জয় করতে পারছিলাম লাস্ট সাড়ে পনেরো বছরে বাংলাদেশের মানুষকে জিমি করে রাখছিল শেখ হাসিনা ইন্ডিয়া ইন্ডিয়ার বিরুদ্ধে কে কথা বলবে লাস্ট সাড়ে পনেরো বছরের কোথাও দেখছেন যে ইন্ডিয়ার কাছ থেকে ইঞ্চি জায়গা আমরা দখল দিছি যে জায়গাটা ইন্ডিয়ান দখল দখল দিয়ে বসেছিল না আপনার ঝিলেদার মহেশখালীতে একটা নদীতে পাঁচ কিলোমিটার জায়গা দখল দিয়ে বসেছিল ইন্ডিয়া সেই জায়গা আবার আমরা ফেরত নিয়েছি আমাদের বিজেপি সদস্যরা ফেরত নিয়েছে লাস্ট সাড়ে পনেরো বছর দেখছেন লাস্ট সাড়ে পনেরো বছর আপনারা দেখছেন এর গুলিতে আমাদের বিজেপি মারা গেছে বিএসএপ এর গুলিতে আমাদের বাংলাদেশের নাগরিক মারা গেছে আপনি কি দেখছেন লাশ সাড়ে পনেরো বছরে অথবা এখনো দেখছেন যে বিজেপি গুলিতে বিএসএফ মারা মানে ইন্ডিয়ার কোনো নাগরিক মারা গেছে বাংলাদেশে দেখলে গুলি করেছে দিচ্ছে ডিরেক্ট ইন্ডিয়া বিয়েছে মারা গেছে আমাদের ফ্যানির কথা মনে আছে সবার কথা মনে আছে যে কিভাবে মানুষ মারছে বাংলাদেশ থেকে ওদের দেশে যায় ওদের দেশের সম্পদ চুরি করতে না ওদের দেশ দখল দিতে না ঠিক না ওদের দেশ দখল দিতে কেউ যায় না তারপরে গুলি করে মানুষগুলো মারছে এটা আমরা ভালো করে জানি তো আমাদের জমি ইন্ডিয়া কেন দখল দিয়ে রাখবে এটা তো হতে পারে না যেইখানে যেইখানে এক ইঞ্চি জায়গা ইন্ডিয়া দখল দিয়ে আছে সেটা আমাদেরকে আবার ফেরত নিতে হবে ডিরেক্ট তখন একটা দেশ মাথায় রাখতে হবে আমি বারবার করে বলতাম যখন জুলাই আগস্টে আন্দোলন হয় যখন সর্বপ্রথম বিজেপি কে ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে আসা হয় তখন আমি বলছিলাম যে তোমরা ফেলাইতে পারো না ইন্ডিয়ার বর্ডারে এর কাছে লাথি চোর খাও তোমরা ফেলাইতে পারো বাংলাদেশের যোগনের সাথে তোমরা আসলে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রদের দমন করতে তোমাদের কাজ তো ছাত্রদের দমন করা না তোমাদের কাজ হচ্ছে বর্ডার পাহারা দেওয়া বর্ডার পাহারা দাও বলছিলাম না যারা আমাকে আগে থেকে দেখেন তারা জানেন আমি ঘালি গালাজ করে একটা ভিডিও করছিলাম সে এখন আছে গালি দিয়ে দাও ষোলো সতেরো তারিখের দিকে জুলাই ষোলো থেকে সতেরো ভিডিও গালি দিয়ে করছিলাম দেখেন তখন আসলে আমি ভুলছিলাম কারণ এদেরকে শেখ হাসিনা যেটা বলছে সেটা করতে বাধ্য হয়েছে এরা নিজে ইচ্ছাই কিছু করে নাই শেখ হাসিনার কথা শুনতে গিয়ে কাজগুলো এরা করছে প্রতিটা জায়গায় তো দেশপ্রেমিক আছে দেশপ্রেমিক না থাকলে তো চলতো না ওই দেশপ্রেমিক গুলা এখন তাদের দেশপ্রেমের জায়গা থেকে ইন্ডিয়াকে শিক্ষা দিচ্ছে এই যে কাটা তো টানাতে গেছিল সেখানে বাধা দিচ্ছিল না প্রতিটা জায়গাতেই বাধা আরো বাধা আসবে

আমি তার সমালোচকও এবং ভালো কাছে প্রশংসা করি এবং একজন বাংলাদেশি হিসাবে আজকে আমি অন্তর থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি আর আমরা চাই অন্তর্বর্তী সরকার কোন রকম দ্বিধাদ্বন্দ্ব এদিক সেদিক ভাবার টাইম নাই এই যে অফারটা যেটা সৌদি করছে বাংলাদেশের কপাল খুলে যাবে প্রত্যেকটা মানুষ আমি আপনি আমরা জনতা সবাই উপকৃত হবে কারণ গত তিপ্পান্ন বছরে আমরা এইভাবে আগাইতে পারিনি সৌদি যে অফারটা নিয়ে আসছে আমরা এই যে প্রতিদিন জ্বালানি তেল এটা বিশাল গুরুত্বপূর্ণ জিনিস আমরা যে তেলগুলো কিনি ক্রুড অয়েল বা অপরিশোধিত তেল আমাদের একটা আছে সম্ভবত চট্টগ্রাম রিফাইনারি কি যেন নাম ভুলে গেছে যাই হোক তো ওইটা হচ্ছে মান্ধাতা আমলের এখন এই যে ধরেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে রাশিয়া বিপুল ডিসকাউন্টে তেল ছাড়ছে তো আমরা কিনতে পারি নাই যদিও হয়তো আমাদের কেনার সদিচ্ছা ছিল না ভারতের চামচামি করছি তখন আমরা ভারত থেকে তেল বি লাইনে কিনে আনছি আমরা অন্য দেশ থেকে কিনছি তবে একটা যৌক্তিক কারণ আমরা বরাবরই দেখাইছি গত তিপ্পান্ন বছর কোনো সরকার একটা কাজ করে নাই মানে তিপ্পান্ন বছর হিসাব বাদ প্রথমে করছে একটা যেটা এখন দরকার ছিল লাস্ট বিশ পঁচিশ তিরিশ বছর এটা হয় নাই এটা হওয়া উচিত ছিল যাই হোক সেটা হচ্ছে একটা আপনার পরিশোধনাগার একটা তেল পরিশোধনাগার আপডেট ভার্সনের যেটাতে সব কিছু পরিশোধন করা যাবে আমাদের যেটা সেটাতে হয় না তো বাংলাদেশে একটি পরিশোধনাগার নির্মাণ করতে চায় সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন তেল কোম্পানি আরামকো এতে বাংলাদেশ সহ এই অঞ্চলের জন্য পেট্রোলিয়াম পণ্য উৎপাদন সহজ হবে মানে জ্বালানি যেটা আছে আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক আলোচনা সভায় এমন তথ্য দিয়েছেন ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ঈসা ইউসুফ ঈসা আল দুহাইলাম বিশেষ করে অনেক কম দামে আমরা তেল আবার পাবো যদি এটা এখানে এস্টাবলিশ হয় সৌদি বাংলাদেশের অর্থনৈতিক সম্পৃক্ততা বৃদ্ধি প্রবণতা মূল চ্যালেঞ্জ এবং দীর্ঘমেয়াদী সম্ভাবনা এ নিয়ে একটা আপনারা আলোচনা হয়েছে তারা বলছে যে আমরা বিশ্বের সবচেয়ে তেল কোম্পানি আরামকুর নিয়ে কথা বলছি একটি পরিশোধনাগার স্থাপন করতে তারা বাংলাদেশে আসতে চায় তিনি বলছেন এতে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলীয় দেশগুলোতে ব্যাপক ইতিবাচক পরিবর্তন ঘটবে তো এর মাঝখানে আওয়ামী লীগ সরকারের যেই জ্বালানি মন্ত্রী ছিল এই যে একটি নসরুল হামিদ উড়ে দৌড়া মারতে হবে কেন মারতে হবে সৌদি আজকে যে তথ্য দিচ্ছে যে দুই হাজার থেকে আঠারো সালের মধ্যে আরামকুর একটি বড় প্রতিনিধি দল তিনবার বাংলাদেশ ঘুরে গেছে এখন এই লুটেরারা যারা এই যে দেখেন এইগুলা বললে অনেকে আমার উপরে রাগ হয়ে যান কিন্তু ভাই দেখেন এই যে আরাম করে এই কাজটা সারা বাংলাদেশের মানুষ উপকৃত হবে সোরবাটপার মন্ত্রীগুলা এরা এগুলা করতে দেয় নাই সৌদি বলছে এই কথা যে তখন এই বিষয়ে কেউ আগ্রহ দেখায়নি কিন্তু আমরা অতীত নিয়ে পরে থাকতে চাই না আমরা কথা বলবো ভবিষ্যৎ নিয়ে নসরুল আমিত সহ এই যে আমাদের কিছু জ্বালানি খাতের ম্যারোনা আছে এদের সম্পদ সিজ করার জরুরি হয়ে আসছে কারণ কি এই যে ধরেন এই দুই হাজার ষোলোতে রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ শুরু করেছে বাইশে যদি আমরা তখন এগুলা করতাম রাশিয়ার যেই পরিমাণ তেল ছাড়ছে ভারত

আর এই মুহূর্তে তিনি বলছেন যে বাংলাদেশের প্রায় ত্রিশ লাখ কর্মী সৌদি আরবে কাজ করছেন আর আমাদের অস্ত্র উপদেষ্টা ডক্টর ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা হাসান ছিলেন তা আমরা বলি ডাইন সুযোগ নাই আপনাদেরকে জনগণের জন্য এখানে বসানো হয়েছে জনগণের সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশে তেল পরিশোধনাগার হওয়া চাই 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 কারণ তারা বিনিয়োগ করবে আমাদের সমস্যা নাই ভাগ তারা অর্ধেক নিয়ে যাক দিন শেষে একসময় আমরা মালিকানা পাবো আর তাদের ম্যানেজমেন্টের কোনো কাজ হলে এগুলোর ভিতরে চুরি বাট পারি হতো না আমরা হাতে নেড়ে যে পরিমাণ বাট পারি লুটপাট করে খায়া ফেলমো সো সৌদি বিনিয়োগটার পক্ষে আমি কি পরিমাণ মানুষের কর্মসংস্থান হবে উৎপাদন ব্যয় কমে যাবে এই যে জ্বালানির জন্য বিশাল যে সমস্যা আপনি দেখেন এগুলো অনেকাংশে কমে যাবে সাংবাদিক ইলিয়াস কাজটা করলেন কি পুরো জাতি অবাক বিশ্ব অবাক নতুন ইতিহাস সৃষ্টি ইউটিউবের ইতিহাসে এত বেশি সংখ্যক মানুষ মোর দেন মোর দেন আট লাখ সরাসরি লাইভ দেখেছে কোনো ভিডিও স্ট্রিমিং লাইভ স্ট্রিমিং এটা অতীতে কখনো হয়নি ইউটিউবেও এটা ইতিহাস হয়েছে তো দর্শক আমরা কথা বলছি মেজর ডালিম খ্যাত যে লোকটা তার কোন নাম বা বর্তমান পদপী এটা নয় সাংবাদিক ইলিয়াসের সাথে ইউটিউবে সাক্ষাৎকার দিয়েছেন এবং হাতে হাড়ি ভেঙেছেন সে সাক্ষাৎকার নিয়ে নানানভাবে এটা বিশ্লেষণ করা যায় কিন্তু আমি একটা দিক বিশ্লেষণ করব যে ইলিয়াস বাংলাদেশের রাজনীতিতে তোল পাট তৈরি করে দিয়েছে এটার একটা দিক হচ্ছে আওয়ামী লীগ তো এমনি গেছে আওয়ামী লীগ ডেট এক্সপার্ট মাল বিএনপির রাজনৈতিক বয়ান মাঠে মারা খেলো ইলিয়াসের এই এপিসোডের কারণে এবং চুয়ান্ন বছরের ইতিহাসে জামাত শিবিরের সবচাইতে বড় বিজয় আমি বলবো এটা কারণ আমরা যাই বলি জামাত ইসলামী যতই মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা সাজার চেষ্টা করুক উনিশশো একাত্তর জামাতের জন্য একটা করা অধ্যায় বাংলাদেশের রাজনীতি জামাত নিজেরা একাত্তর ওইভাবে ডিফেন্ড করতে পারছে না হিনমন্যতায় হচ্ছিল গোলাম আজম ছাড়া কেউ একাত্তর প্রশ্নের জবাব ক্লিয়ারলি দিতে পারেনি আর গোলাম আজমের বক্তব্যে বর্তমান জামাত একমত নয় সেই হিসাবে এই একাত্তর প্রশ্নটা হালকা করা কিংবা জামাতের যে দৃষ্টিভঙ্গি ছিল যে থিওরিগুলো দিয়েছিল যে ভারতের ষড়যন্ত্র নানান কিছু ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো এই জালিমের বক্তব্যে বক্তব্যে পিনাকিদের হচ্ছে জনগণ তরুণ প্রজন্ম জেএনজি এটা গ্রহণ করছে তো বিএনপি যে আবার মুক্তিযুদ্ধ ব্যবসা শুরু করেছিল এটা মাঠে মারা গেল এখন মুক্তিযুদ্ধ ব্যবসা কেউ খায় না এখন একাত্তরে বাংলাদেশ ভারত যুদ্ধ হয়েছিল পাকিস্তান ভারত না বাংলাদেশ পাকিস্তান নাকি কি এটা নিয়ে মানুষ সন্দেহ সংসার পড়ে গিয়েছে শেখ মুজিব কি করেছিল এখন ওইটা নিয়ে সন্দেহ করছে মানুষ কিসের জামাত কি করেছিল আর বিএনপি এসেছে ব্যবসা করতে মানে মেজর ডালিম এসে বিএনপির ব্যবসা একেবারে খেয়ে দিয়েছে এখন ট্যাবলেট খাবে না এই জন্য ডালিমের বিরুদ্ধে বিএনপি খেপেছে তাকে ট্রল করার চেষ্টা করছে বিএনপি যত মোড়াবে তত মোড়াবে বিএনপি এখন সবাইকে প্রতিপক্ষ বানিয়েছে মানে দেখেন পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে যে বিএনপি আওয়ামী লীগ এক আওয়ামী লীগের শত্রু বিএনপি শত্রু এক এবং সবাই বিএনপি শত্রু মিজর রহমানি বিএনপি শত্রু ইলিয়াসও বিএনপি শত্রু পিনাকি শত্রু বিএনপি শত্রু সবাই মাহমুদুর রহমানও বিএনপি শত্রু বিএনপির পক্ষে আসলে কেউ নেই বিএনপির পক্ষে আওয়ামী লীগ আওয়ামী লীগ যাকে দেখতে পারে না বা আওয়ামী লীগের কাছে যিনি মোস্ট ওয়ান্টেড ছিলেন সে মেজর ডালিম এখন বিএনপির কাছেও মোস্ট ওয়ান্টেড খারাপ মেজর ডালিম মিথ্যা কথা বলে অমুক তমুক নান কথা দর্শক ইলিয়াসের সাথে মেজর ডালিমের সাক্ষাৎকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হিসেবে আমি মনে করি বিএনপির বর্তমানে যে রাজনৈতিক স্ট্যান্স রাজনৈতিক যে বয়ান সেটা মাঠে মারা গেল মুক্তিযুদ্ধ বয়ান একটা ধরা পেল এটা আমরা জানতাম যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ ব্যবসা করতে পারে সেটা মানায় কিংবা পক্ষে ভারত আছে বিএনপি হচ্ছে পর আন্দোলন এরা আসছে ব্যবসা করতে এটা এই ব্যবসা লাঠে উঠবে বিএনপি এটা পারবে না ধরা পড়বে একেবারে আম সালা পুঁজি ধরা পড়বে ধরা পড়েছে এই ব্যবসা কেউ খায় না এখন বিএনপির লোকজন এখন মুখ ফিরিয়ে নিচ্ছে কি এখন মুজিব পূজা শুরু করেছে বিএনপি অথচ মুজিবেরই গোমর ফাঁস করে দিল মেজর ডালিম জিয়াউর রহমান দেখেন মুক্তিযুদ্ধের ব্যবসা করতে গিয়ে জিয়াউর রহমানকে সবাই সম্মান করতো মুক্তিযুদ্ধের ব্যবসা করতে গেছেন জিয়াউর রহমানের সম্মান খুয়াছে বিএনপি জিয়াউর রহমান আসলে কি করেছিল দেখেন কিভাবে শেখ মুজিবের পক্ষে পরিস্থিতিটা আল্লাহর খেলাটা দেখেন কিভাবে বিএনপি কে শেখ মুজিবের পক্ষে বা মুজিববাদী বানিয়ে দিচ্ছে যে না না জিয়াউর রহমান কোরআন শপথ করে ডালিমদের সাথে থাকার কথা বলেছিল জিয়াউর রহমান সেই শপথ মানেনি এই কথা এই মুক্তিযুদ্ধের ব্যবসা যদি বিএনপি করতে না যেত এই কথা বিএনপি শুনতে হতো না এই গোমর আসতো না যে কোরআন শপথ শপথ করে শপথ লঙ্ঘন করেছিলেন রহমান এবং শেখ মুজিব হত্যার সাথে জিয়ুর রহমান জড়িত কিনা এটার পিছনে দৌড়তে হচ্ছে দেখেন যখন জাতি শেখ মুজিব হত্যা কে নাজাদ দিবস হিসাবে বলছে আমরা পনেরোই অগস্টকে নাজাদ দিবস হিসাবে পালন করছি তখন শেখ মুজিবকে ডিফেন্ড করতে হচ্ছে বিএনপি কে শেখ মুজিব হত্যার সাথে জিয়াউর রহমান জড়িত নাই এই বিষয়ে এখন কথা বলতে হচ্ছে বিএনপি কে বিএনপির রাজনীতি বাংলাদেশে আছে বিএনপি রাজনীতি শেষ বিএনপির বয়ান ইতিহাসের এক এপিসোডে শেষ এখন বলবেন এতে কি মানুষের মাইন্ডসেট আপ চেঞ্জ হয়েছে ইউটিউবের ইতিহাসে এত বেশি পরিমাণ লোক দেখেছে এটা তারা কি বোঝা যায় মানুষের আকর্ষণ আছে মেজর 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 ডালিমদের ডালিমদের ক্রেডিবিলিটি আছে আছে অবদান এই ডালিম একজন দক্ষ কূটনীতিক জামাত নেতাদের সাথে ইলিয়াস পিনাকিদের সাথে তার যোগাযোগ হতো জামাত নেতারা অনেকে যারা প্রবাসে থাকেন তারা তাদেরকে তাকে বড় ভাই বলে সম্বোধন করতেন পরামর্শ নিতেন কি করা যায় কি এবং মেজর ডালিম ভবিষ্যৎবাণী করেছিলেন এই সাত জানুয়ারি নির্বাচনে পর আওয়ামী লীগ এক বছর বেশি টিকবে না সেটাই হয়েছে আমিও বলেছিলাম তো দর্শক জনগণ ডালিমের কথা বিশ্বাস করে ইলিয়াসের কথা বিশ্বাস করে বিএনপির ওই সাহেদ রায় ডালিমকে কাউন্টার দিতে আসছে এটা দেখলে হাসি পায় কোথাক আর কি তেলতলা আর বালতলা ডালিমকে কাউন্টার দিতে এসেছে সাহেদ চিন্তা করছেন ইসকন শাহেদ দর্শক বিএনপির কোনো বয়ান নাই বাংলাদেশে বিএনপির কোনো রাজনীতি নেই কে দিয়েছেন এক এপিসোডেই নাই করে দিয়েছেন সামনে আর কত কিছু হয় ওয়েট অ্যান্ড সি দর্শক ডালিম সাহেব কি বলেছেন কতটুকু সত্য নির্ম পর্যালোচনা করা যায় সেটা ভিন্ন আলোচনা কিন্তু এক কথায় শাহবাগী বিএনপির পাশায় আগুন ধরিয়ে দিয়েছেন ওদের দৌড় শুরু হয়ে গেছে ওদের মাথা খারাপ হয়ে গেছে এবং এখন এই ডালিমরা যেটা বলবে সেটা শতভাগ শত না হলো জনগণ সেটা বিশ্বাস করবে পাবলিক পারসেপশন হবে এবং ডালিম সাহেব কোন অসত্য বলেছেন এরকম আমার বিশ্লেষণ ধরা পড়েনি যদি ধরা পড়তো আমি বলতাম কয়েকটা পয়েন্ট আমি আলোচনা করতে চাই মুজিব নিয়ে মুজিব নিজে সঙ্গে ধরা দিয়ে পাকিস্তানি আর্মির কাছে ফ্যামিলি দায়ভার নিয়েছে মানে এই যে মুক্তিযুদ্ধকে ভারতীয় প্রজেক্ট হিসাবে ভারতীয় ষড়যন্ত্র যত প্রমাণ করা যায় জামাত তত শক্তিশালী হয় জামাতের বয়ান তত শক্তিশালী হয় জামাত তত মোরালাইজড হয় গোলাম আজমদেরকে মনে পড়ে তত এটাই তো বলেছিলেন মুজিব নিজেই ধরা দিয়েছেন মুজিবের ভাষণে নয় জেউ রহমানের ডাকে লক্ষ লক্ষ মানুষ যে কতবদ্ধ হয়েছিল আমি নিজেও পাকিস্তান থেকে চলে এসেছিলাম মেজাজ ডাকে মুক্তিযুদ্ধের সলম শহীদের সংখ্যা ত্রিশ লক্ষ নয় তিন লক্ষ মানে এখন ত্রিশ লক্ষ তিন লক্ষ এই বিতর্ক কি হালকা করে বর্তমান রাজনীতিতে অনেকটা লেস রেলেভেন্ট করে এটাই জামাতের বিজয় মুক্তিযুদ্ধে ধর্ষণের শিক্ষা নারীদের সংখ্যা দুই লক্ষ নয় বরং আরো অনেক কম কারণ নারিম সাহেব বলেছেন উনি মাত্র দুইজন ধর্ষিত নারীকে পেয়েছেন এগুলো ফ্যাক্ট আর বাকিগুলো হাইপার বল ত্রিশ লক্ষ হাইপার বল মুজিব বাংলাদেশের স্বাধীনতা চাইনি এই কথা আমিরা যেমন কিছুদিন আগে বলেছেন যে শেখ মুজিব বাংলাদেশের স্বাধীনতা চেয়েছি কিনা এটাই তো সন্দেহ ভারত বাংলাদেশে মুক্তিযুদ্ধে সহায়তা করতে করছে যাতে তাদের একটা প্রদেশ বানাতে পারে মুজিব হত্যায় প্রেসিডেন্ট জিউর রহমান জড়িত ছিলেন পুরানের শপথ করে দেখেন মুজিব হত্তায় জিয়া জড়িত ছিলেন এখন বিএনপি দৌড় এখন তোমরা মুজিব প্রেমী হও যে না হয় স্বীকার করো যে হ্যাঁ মুজিব জড়িত ছিল নাহলে বলো যে না জিয়র রহমান শেখ মুজিব আমাদের বাপ দুইটার একটা বলেন রাজনীতি জায়গা মতো বলে দিয়েছে ইলিয়াস রাজনীতি করতে হতে বয়ান দরকার সে বয়ান নাই বিএনপির কোনো বয়ান নাই এখন প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এই শুভকামনায় আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ